স্নিগ্ধবিষ, লেখিকা সানজিদা আক্তার মুন্নী, পর্ব নয়। সতর্কীকরণ: এই গল্পে খুবই অশ্লীল ভাষা ও গালাগালির ব্যবহার রয়েছে, যা সকল পাঠকের জন্য উপযুক্ত নাও হতে পারে। পাঠকদের নিজ বিবেচনায় পড়ার অনুরোধ করা হচ্ছে। গ্রীষ্মের দুপুরে তপ্ত রোদে হাঁটছে তৌসির আর নাজহা। আজ রোদের রশ্মি নিদারুণ প্রখর, মনে হচ্ছে জ্বালিয়ে দেবে মুহূর্তেই জমিনের বুকে সমস্ত কিছু। এতটাই প্রখর যে রোদে যদি এখন পানি ঢালা হয় তাহলে টেলে পানি পড়ার মতো তেজ দেখাবে। এই রোদে হাঁটার কারণ নাজহার টিকা দেওয়া। নাজহা টিকা দিয়ে এলো, আজ তিন নম্বরটা দেওয়ার কথা ছিল। তৌসিরদের গ্রামের প্রাইমারি স্কুলে এটা দেওয়া হয়। তৌসির নিয়ে এসেছে ওকে। মহিলা ডাক্তারও ছিলেন, তাই আর তেমন অসুবিধে হয়নি, তাড়াতাড়ি দিয়ে এসেছে। তৌসির পার্টি অফিস যাওয়ার জন্য বেরোচ্ছিল, তখনই ওর বিবি যান মানে দাদিজান ওকে নাজহাকে নিয়ে আসতে বললেন। অনেক জরুরি কাজ ছিল অফিসে, তারপরও নিয়ে এসেছে, কি আর করবে, বউ যখন ওর কষ্ট তো ওকেই করতে হবে। নাজহা অনেক ধীরে ধীরে হাঁটছে। ওর হাঁটা দেখে তৌসির বিরক্তির সুরে বলে, একটু তাড়াতাড়ি হাঁটো না। নাজহা তৌসিরের কথায় গুনগুনিয়ে বলে, আপনার তাড়া থাকলে আপনি যান, আমি ধীরে ধীরে হেঁটে আসব। নাজহার কথা কর্ণপাত হয় তৌসিরের, কিন্তু তর্ক করে না, কারণ তৌসির এই মুহূর্তে উপলব্ধি করতে পারছে যাদের বুদ্ধিবিদ্যা একটু কম তারাই তর্কবিদ্যায় পারস্য। তাই আর তৌসির কিছু বলে না। তখনই ওর চোখ পড়ে সামনে দিয়ে আসা আইসক্রিমের গাড়ি, যেটা আজকির ভাই নিয়ে আসছেন। আজকির ভাই তাদের গ্রামে আইসক্রিমওয়ালা। তৌসির নাজহাকে জিজ্ঞেস করে, আইসক্রিম খাবা? নাজহা মনে করে হয়তো দোকান থেকে কিনে আইসক্রিম খাওয়াবে, তাই মাথা নাড়ায়। তৌসির আজকির ভাইকে ডেকে বলে, ও আজকির ভাই, এদিকে আও তো একটু। আজকির ভাই তৌসিরের দিকে আসছিলেন, এখন একটু তাড়াতাড়ি ভ্যানটা চালিয়ে নিয়ে আসেন। নিয়ে এসে বলেন, জি আইসক্রিম খাইবেন ভাই, লগে ভাবি নাকি? তৌসির ওনার কথায় এক নজর নাজহার দিকে তাকায়, তারপর আবার সামনে তাকিয়ে বলে, হ আইসা পাঁচ টাকার একটা আইসক্রিম দাও তো। নাজহা এটা শুনে থমকে দাঁড়িয়ে থাকে, কি পরিমাণ কিপটা হলে এমন করতে পারে একটা মানুষ। পাঁচ টাকার আইসক্রিম, ছি ছি, কি ছোট লোকই কাজ। আজকির ভাই একটা পাঁচ টাকার আইসক্রিম বক্স থেকে বের করে তৌসিরকে দেন। তৌসির আইসক্রিমটা এক হাতে নিয়ে অন্য হাতে পাঞ্জাবির পকেট থেকে দুই টাকা আর এক টাকার একটা সিক্কা বের করে আজকির ভাইকে দিতে দিতে বলে, ভাই এই তিন টাকাই নাও, পরে দু টাকা নিবানে, আজ আর নাই। আজকির ভাই এই তিন টাকা নিয়ে মাথা নাড়িয়ে বলেন, আচ্ছা ভাই। আজকির ভাই অবাক হননি এমন কাণ্ডে, কারণ এসবে ওনারা অভ্যস্ত। তৌসির জন্মগত এমন হাড়কিপটে। আজকির ভাই চলে যান। তৌসির নাজহার হাতে আইসক্রিমটা দিয়ে বলে, নাও খাও, গরম কম লাগবে। নাজহার মন চায় না নিতে, কিন্তু মস্তিষ্ক বলে নিয়েই নেই, যাই হোক লোকটা কিনে দিয়েছে হাড়কিপটামি করেও। নাজহা হাতে নিয়ে নিকাবের ভেতর দিয়ে একটু খেয়ে নেয়, তারপর ফেলে দেওয়ার জন্য হাত বাড়িয়ে নাক মুখ কুঁচকে বলে, ছি, এগুলো খাওয়া যায় নাকি? ফুড কালার গুলে আইসে রেখে দিয়েছে।
এ বলে ফেলতে চায়, কিন্তু তৌসির ফেলতে দেয় না। ওর হাত থেকে নিয়ে বলে, দাও তুমি খাইও না, আমি খামু, তিন টাকা দিয়ে কিনছি। এ বলে আইসক্রিমটা খেতে থাকে। নাজহা বিরক্তির সুরে বলে, হ্যাঁ খান, নির্লজ্জ পুরুষ, কিপটামির একটা সীমা থাকে। ওর কথায় তৌসির কুটলিয়ে হেসে ওঠে, কিন্তু কিছু বলে না। নাজহার কথাগুলো বড্ড তিতা, সবসময় তিতা কথা বলে, কিন্তু তৌসিরের এই তিতা কথাগুলোই ভালো লাগে। নাজহা হাঁটতে হাঁটতে কাদায় পা ফেলে দেয়। কাদায় পা পড়তেই নাজহা বলে ওঠে, ধুর। তৌসির খানিকটা সামনেই এগিয়ে গেছে। নাজহার এই অবস্থা দেখে তৌসির ওর দিকে ফের এগিয়ে এসে নাজহার বাঁ হাতের বাহু ধরে ওকে একটু সরিয়ে নিতে নিতে বলে, দেখে চলবি না কানা বেডি। নাজহা নিজের হাত ছাড়াতে ছাড়াতে বলে, ছাড়ুন তো, রাস্তার মধ্যে এভাবে হাত ধরবেন না। তৌসির ওকে ছেড়ে দিতে দিতে বলে ওঠে, আমার বউ তুমি, আমি তোমার হাত ধরুম ঠ্যাং ধরুম, তাতে কে কি কইব? নাজহা রাগী গলায় বলে, মুখ সামলান খারাপ লোক। তৌসির ওর কথায় পাত্তা না দিয়ে বলে, চলো সামনে পুকুরে পা ধুইয়া নিবা। এই বলে নাজহার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে সামনে এগোতে থাকে। নাজহাকে নিয়ে রাস্তার পাশে একটা পুকুর আছে, সেখানে নামে। নাজহা নিজে পা বাড়িয়ে পা ধুতে যায়। তৌসির এটা দেখে বলে, তুমি দাঁড়াও আমি ধুয়ে দিচ্ছি। এই বলে নিজের লুঙ্গি গুটিয়ে নিয়ে বসে যায়। নাজহার পা থেকে ওর জুতোটা খুলে নিয়ে পাশে রেখে দেয়। জুতোটা চামড়ার, ভিজে গেলে তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। তৌসির তো আবার আয়কারী মানুষ, মূলত এই কারণে ও নাজহার পা ধুয়ে দিচ্ছে, নয়তো বয়ে গেছে পা ধুয়ে দিতে। তৌসির নিজ হাতে পানি নিয়ে নাজহার পা ঘষে ধুয়ে কাদা ছাড়িয়ে দেয়। নাজহা থমকে তৌসিরের দিকে তাকিয়ে রয়। মানুষটা টাকা পয়সার দিকে কিপটা হলেও যত্নের বেলায় মহারাজা। এই যে একজন পুরুষ হয়েও ওর পা ছুলো একদম নিরহংকারভাবে। নাজহা খানিকটা মুগ্ধ চোখে ওর দিকে তাকিয়ে রয়। তৌসির ওর পা ধুয়ে জুতাটা সুন্দর করে হালকা পানি দিয়ে পরিষ্কার করে ওর পায়ের কাছে দিয়ে বলে, নাও পরে নাও, আর চামড়ার জুতা এমনি দৌড়ে আসা ভিজাইতে নিও না, ছিঁড়ে যাবে সকাল। নাজহার পায়ে জুতা পরিয়ে দিচ্ছে তৌসির। সেই তৌসির যাকে বাঘ বলে জানে মানুষজন, এই দৃশ্য নিজ নয়নে দেখেও ঠিক যেন বিশ্বাস করতে পারছেন না নাজহার মাস্টার চাচু আর ওর তিন নম্বর চাচার ছোট ছেলে মুস্তাসিম নাজহার সাহেব ভাই। ওনারা এসেছিলেন নাজহার টিকার কার্ড দিতে, কিন্তু এসে জানতে পারেন ওকে তৌসির স্কুলে নিয়ে গিয়েছে, কার্ডের প্রয়োজন নেই, তাই কার্ডটা ওদের কাছে দিয়ে ওনারা ফিরতে নিচ্ছিলেন নিজেদের গ্রামে। তাদের গ্রাম আবার বেশ দূরেও নয়, কাছেই। যাওয়ার সময় দূর থেকে তৌসির আর নাজহাকে দেখতে পান ওরা পুকুরে নামছে, তাই নাজহাকে একটিবার দেখার জন্য এসেছেন। মাস্টার চাচু মানে নাদের তালুকদার বড্ড আদরের নাজহা। নাজহা আর তৌসির উপরে উঠে এসে মাস্টার চাচু আর সাহেব ভাইকে দেখে চমকায় সামান্য মাত্রায়। তৌসির ওনাদের দেখে মোটেও খুশি হয় না, শত্রুকে দেখে কেই বা খুশি হবে, কিন্তু তাও কিছুটা কটাক্ষের হাসি দিয়ে বলে, সালামু আলাইকুম শ্বশুর মশাই আর সাহেব ভাই, কেমন আছেন?
ওনাদের গায়ের চামড়া জ্বলে যায় এমন কথা শুনে। তারপরও মৃদু হেসে দুজনে মাথা নাড়িয়ে বলেন, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মাস্টার চাচু নাজহার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে নির্লিপ্ত স্বরে বলেন, কেমন আছিস? নাজহা মাথা নাড়িয়ে উত্তর দেয়, আলহামদুলিল্লাহ ভালো, তোমরা? এই বলে সাহেব ভাইয়ের দিকে তাকিয়ে বলে, কেমন আছো সাহেব ভাই তুমি? কেমন আছো সাহেব ভাই? এই কথাটা বুকের অন্তঃস্থলে গিয়ে গেঁথে যায় সাহেব ভাইয়ের। ভেতরটা ফাঁকা ফাঁকা লাগতে শুরু করে। নিজের মন চাই বলতে, তোকে অন্যের বক্ষে দেখতে কেমন থাকতে পারি বলতো? কিন্তু আফসোস তা উনি কখনোই বলতে পারবেন না। ওনার যা বলার, যা ভাবার তা শুধুই একান্ত। এই যে ওকে ভালোবাসেন, এটা ওনার একান্ত বাধ্যগত। কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ না। সাহেব ভাই অল্প হেসে বলেন, এই তো আছি, তোর টিকার কার্ড দিতে এলাম, দিয়ে এসেছি, তোর সাথেও দেখা হয়ে গেল। নাজহা ওনার কথায় মাথা নাড়িয়ে ছোট্ট করে বলে, ও। মাস্টার চাচু তৌসির আর নাজহার দিকে তাকিয়ে বলেন, আচ্ছা তাইলে আমরা যাই, বাড়িতে কাজ আছে। নাজহা আর তৌসির মাথা নাড়ায়। তৌসির নাজহার হাতটা নিজের হাতের মুঠোয় আলতো করে আগলে নিতে নিতে বলে, মাঝে মধ্যে আইয়েন এমনে ভাতিজির খোঁজ খবর নিতে। মাস্টার চাচু আর সাহেব ভাই যাওয়ার জন্য উল্টো দিকে পা বাড়িয়ে বলেন, হ্যাঁ হ্যাঁ সে তো আসবই। মুখে এটা বললেও মনে মনে বলে, তোর মতো শয়তানের কাছে দিয়েছি বিয়ে, আসতে হবেই, স্বরের স্বর কোথাকার। ওনারা চলতে শুরু করেন নিজেদের গন্তব্যে, আর নাজহা আর তৌসির পা বাড়ায় তাদের গন্তব্যে। সাহেব ভাই কিছুটা এগিয়ে একবার ঘাড় ঘুরিয়ে পিছনে তাকান। নিজের প্রাণ সঞ্চারিণীকে দেখার লোভ সামলাতে পারেননি বিধায় তাকান, নয়তো তাকাতেন না। উনি দেখতে পান নাজহার হাতটা ধরে তৌসির ওকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওনার চোখের সামনে একটু আগের সেই দৃশ্য ভেসে ওঠে যখন তৌসির নাজহার পা ধুয়ে দিচ্ছিল। সাহেব ভাই পিছনে তাকিয়ে থাকতে থাকতে সামনে দিয়ে এলোমেলো পা ফেলতে ফেলতে মনে মনে বলেন, আমাদের যতবারই দেখা হবে ততবারই আমাদের বিচ্ছেদ হবে। শত বিচ্ছেদের বহরেও আমি তোমায় ভালোবেসে যাব একান্তে। এই বলে সামনে দিয়ে তাকিয়ে হাঁটতে শুরু করেন আর নিজের চুলে নিজে হাত বুলাতে বুলাতে মৃদু হেসে বলেন, তোমার না পাওয়ার আকাঙ্ক্ষায় মনও পড়বে, আবার তোমার বারংবার মনেও পড়বে। নাজহা রান্নাঘরে টুকটাক কাজ করছিল এতক্ষণ বাড়ির মহিলাদের সাথে। ও একটু গরমে ঘেমে একেবারে একাকার হয়ে যায়, তাই এসেছে ঘরে একটু বাতাস খাবে বলে। ঘরের ভেতর পা যখনই রাখবে তখনই ঘর থেকে বের হয় তৌসির। দুজনে ধাক্কা খেতে খেতে গিয়েও খায় না, একে অপরের চোখের দিকে অল্প সময় তাকিয়ে থাকে। নাজহাকে আসতে দেখে ভদ্রতার খাতিরে তৌসির কিছুটা পিছনে সরে যায়। নাজহা লক্ষ্য করে তৌসিরের পরনে কালো কাপড়ের একখানা লুঙ্গি। নাজহা এটা দেখে ভুরু কুঁচকায়। সত্যি বলতে জীবনে প্রথম দেখল কাউকে কালো লুঙ্গি পরতে। ওর বাপ চাচারাও লুঙ্গি পরেন, কিন্তু এমন রঙের কখনো পরেন না। তৌসিরের চুলগুলো এলোমেলো, কপালেও কিছুটা লুটিয়ে আছে। এর উপর তৌসির সবসময় পাঞ্জাবি পরে, শার্ট পরে না। কিন্তু আজ নাজহা দেখছে ভিন্নতা। তৌসির ক্রিম কালারের একটা হাতা লম্বা শার্ট পরেছে, বড্ড সুন্দর লাগছে চঞ্চল তৌসিরকে। নাজহা মনে মনে ভাবে, এভাবে নায়ক সাজলেন যে, এই কিপটা ব্যাপারটা কি?
কিন্তু সরাসরি জিজ্ঞেস করে না। মন বা মস্তিষ্ক একবারও সংকেত দেয় না যে একটাবার জিজ্ঞেস করি কই যাবেন উনি। নাজহাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তৌসির বলে ওঠে, শুনো তালুকদারের মাইয়া, আইজ আমি রাতে আসতে নাও পারি, তুমি সিমরানরে নিয়া ঘুমাইয়া যাইও যদি ডরাও। নাজহা তৌসিরের কথায় ওর দিকে মুখ তুলে তাকায়, তারপর মাথা নাড়িয়ে উত্তর দেয়, আচ্ছা। এই বলে তৌসিরকে পাশ কাটিয়ে বিছানার দিকে এগোতে থাকে। তৌসির একইভাবে দাঁড়িয়ে রয়, মনে মনে ভাবে কত বড় শয়তানি জামাই চলে যাচ্ছে, অথচ একটাবার জিজ্ঞাসা করলো না কোথায় যাবেন। তৌসির ঘাড় ঘুরিয়ে নাজহাকে উদ্দেশ্য করে বলে ওঠে, তুমি বহুত বেয়াদব একটা মহিলা তালুকদারের মাইয়া। নাজহার পা থেমে যায়। ও দাঁড়িয়ে গিয়ে তৌসিরের দিকে রুক্ষ নয়নে চেয়ে বলে, আমি কি বেয়াদবি করলাম আপনার সাথে? তৌসির নাজহার কথায় কিছু বলতে চায়, কিন্তু পরক্ষণেই থেমে যায়। ওর চোখে পড়ে ওদের থেকে থাকা দূরত্ব বেশ দূরেই দাঁড়িয়ে আছে নাজহা। না, এত দূরে দাঁড়িয়ে থেকে কথা বললে কথা বলার আকর্ষণটা ঠিক আসে না। তাই তৌসির ওর দিকে এগোনোর জন্য পা ফেলতে ফেলতে বলে, এই যে আমি তোমার জামাই, তোমায় যাচ্ছি বললাম, জিজ্ঞেস করলে না কোথায় যাচ্ছি? এই বলে নাজহার সামনে এসে দাঁড়ায়। নাজহা বিষাক্ত কাটা দেওয়া নয়নে তৌসিরের দিকে তাকিয়ে তিক্ত সুরে বলে, রাতে যাচ্ছেন তাহলে আর কোথায় যাবেন? নিশ্চয়ই অবৈধ নেশার কাজে, আর নয়তো ব্যবসাদের বিছানায় নিজের শখ মিটাতে। তৌসিরের মেজাজটা এমনিতেই খুব খারাপ অবস্থায় আছে, আর এখন নাজহার এই কথা শুনে মন চাচ্ছে নাজহার গাল একটানে ধরে ফেরে নিতে। অতিরিক্ত কথা বলে এই মেয়ে। তৌসির ওর দিকে অগ্নিচোখে তাকিয়ে বলে, চরমাইরা নাক মুখ সমান কইরা ফেলামু বেয়াদব মহিলা। তৌসিরের কথা শুনে নাজহা ঠান্ডা গলায় উত্তর দেয়, আমি মিথ্যা কিছু বলেছি? আপনি তো এগুলাই করেন। তৌসির নাজহার কথায় দাঁতে দাঁত চেপে চারিদিকে তাকায়, নিজের মাথায় কপালে হাত বুলিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করে। রাগে মগজ গলে যাচ্ছে। নাজহার জায়গায় অন্য কেউ থাকলে আজ ওর শেষ দিন হতো, কিন্তু নাজহাকেও কিছু করতে পারবে না, করলেই বিপদ। তৌসির অল্প সুরে চিৎকার করে বলে, তোর এক হাত লম্বা থুতা সামলে নে, নয়তো একটানে থুতা ফাইরা আম্বরখানা নিমু। এই বলে আর কোনো কথা না বলে দ্রুত পায়ে বেরিয়ে যায় রুম থেকে। এখানে থাকলে এখন খুন করতে ইচ্ছে হবে, খুন। নাজহা তৌসিরে যাওয়ার পানে নিরলস চোখে তাকিয়ে তাচ্ছিল্যের সুরে বলে, আমার নিয়তি এত নিষ্ঠুর করতে কিভাবে আটকে নিতে পারল? নাজহা উদাস হয়ে বিছানায় বসে পড়ে। মন চায় সব ছেড়ে ছুড়ে চলে যেতে নীরব কোথাও, যেখানে কেউ থাকবে না ও ছাড়া। একটু শান্তি প্রয়োজন, একটু শান্তি, আর কিছু নয়। কাউকে চাই না, শুধু একটু মুক্তি চাই। রাত এখন এগারোটার কাছাকাছি। সেই অন্ধকার কারাগারে মেয়েটির সামনে দাঁড়িয়ে আছে তৌসির আর মিনহাজ মামা, সাথে রুদ্র দেওয়ানও আছে। রুদ্র দেওয়ান আবার তৌসিরের বন্ধু মানুষ। যেখানে তৌসির সেখানে রুদ্রও এক আত্মা দুই দেহ বলতে গেলে। তারা ছোটবেলা থেকে কাঁধ মিলিয়ে বড় হয়েছে, যদিও রুদ্র তৌসিরের দুই এক বছরের ছোট, তবে বন্ধুত্ব কি আর বয়স দেখে? এটি তো এমনি এমনি হয়ে যায় যদি মনে আঁকড়ে থাকে একজন আর অপরজন।
তৌসির সেই নির্যাতিত মেয়েটির সামনে গিয়ে একাটু গেড়ে বসে। মেয়েটির নাম তৃণা। বিগত কয়েকদিন যাবৎ যার উপর চলছিল পীড়ন, যন্ত্রণাক্লিষ্ট অত্যাচার, মেয়েটির অবস্থা আর মানুষের মতো নয়, পশুর মতো হয়ে গেছে। এখন বলতে গেলে প্রায় অর্ধমৃত সে। অবদমিত হতে হতে ওর সারা শরীর রুধিরসিক্ত হয়ে গেছে। শরীরে পচা ক্ষত দিয়ে পোকা বেরিয়ে পড়ছে, সঙ্গে সাদা স্যাঁতস্যাঁতা পুঁজ, পচা রক্ত। চোখ বেয়ে পানির বদলে রক্ত পড়তে পড়তে রক্তের দাগ গালে আটকে গেছে। ময়লার সঙ্গে রক্ত মিশে গায়ে লেগে আছে বিশ্রী রূপে। চুলগুলো থেকে পোকা পড়ে যাচ্ছে। হাতের প্রতিটি আঙুল দুবার করে ভাঙা হয়েছে। এখন শুধু নামেই বেঁচে আছে, হায়াতের জোরেই হয়তো আছে টিকে। তৌসির ওর সামনে বসে ওকে জিজ্ঞেস করে, ডকুমেন্টসগুলো কোথায়? ওগুলো দিয়ে দে মাগি। তৃণা নিরলস হয়ে মাথা দুদিকে নাড়ে উত্তর দেয়, অসম্ভব, আমি তোদের মতো পশুদের এভাবে জিততে দেব না। তৌসির ওর কথায় চারপাশে তাকায়, তারপর আবার ঠান্ডা গলায় বলে, ডকুমেন্টস দে বলছি। তৌসিরের বলার ধরন বদলালেও মেয়েটির ক্ষেত্রে তা হয় না। সে জিদ নিয়েই উত্তর দেয়, সম্ভব নয়। আসলে মেয়েটি একজন সিক্রেট এজেন্ট। তৌসিরের টিমে বহুরূপী হয়ে প্রবেশ করে বেশ কিছু ডকুমেন্টস কালেক্ট করেছে তৌসিরদের ভালো মানুষের মুখোশটা খুলে দিতে, কিন্তু তার নিয়তি তার সাথ দেয়নি। ওরা জেনে গিয়ে ওকে এমন অমানবিক নির্যাতন করেছে যাতে ডকুমেন্টসগুলো দিয়ে দেয়। কিন্তু তৃণার একটাই কথা, মৃত্যু হলে হোক, দেশের সাথে বাটপারি করা যাবে না। অথচ প্রকৃত সত্য দেশরক্ষীরাই দেশের খয়রাতে লিপ্ত। তৌসির বুঝে যায় ও কোনোভাবে মানবে না, তাই কি আর করবে। হাত বাড়িয়ে শক্ত হাতে তৃণার চুল টেনে ধরে, ওর কপাল বরাবর দেয়ালে ঠেসে দেয়। তৃণার চোখ ভুরু কপাল ফেটে ছিঁড়ে যায়, কিন্তু ওর মৃত্যু ওকে চায় না, তাই ও বেঁচে থাকে, শ্বাস ফেলে। চিৎকার করার শক্তিও নেই, আর থাকলেও করতো না, কারণ এই চিৎকার ওদের কানে কখনোই পৌঁছাবে না। তৌসির ওর মাথা ছেঁচে নিয়ে দেখে বেঁচে আছে। রুদ্রের দিকে হাত বাড়িয়ে বলে, রুদ্র কিছু দে। রুদ্র এদিক ওদিক খুঁজে নিজের লুঙ্গির কোমরে গুঁজা একটা কাপড় কাটার কেচি ওর হাতে তুলে দেয়। এটা রুদ্র অবশ্য অন্য কাজে নিয়েছিল, কিন্তু এখন এই কাজে লাগছে। তৌসির তৃণার চুল আরও শক্ত করে ধরে, ওকে দেওয়ালে ঠেসে ধরে গলায়, পেটের দুপাশে, পিঠে ইচ্ছে মতো কেচি দিয়ে কূপ দিতে থাকে। তৃণার রক্তে মাটি ভিজে যায়। ওর গায়ে লেগে থাকা ময়লা রক্তের সাথে ধুয়ে পড়ে ওর শরীরটা একটু দুলে ওঠে, সাথে ওর পীড়িত প্রাণটাও ঝরে যায় নিমেষে। ওর প্রাণটা চলে যায় তখনই যখন তৌসির ওর গলায় কূপ মেরেছিল। তৌসির শেষ একটা কূপ মারে ওর মাঝ পিঠে, তারপর কেচি ছেড়ে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, পানি আন, এর রক্ত আর শুয়োরের রক্তের মধ্যে তফাৎ নাই, তাড়াতাড়ি হাত ধুই। রুদ্র বাইরে গিয়ে একটা পানির বোতল নিয়ে আসে। তৌসির এটা দেখে ওর দিকে ভ্রু কুঁচকে বলে, কিনে নিয়েছিস সাথে নাকি বাড়ি থেকে? রুদ্র হেসে ওর দিকে এগিয়ে আসতে আসতে বলে, আরে না, বাড়ি থেকে আনছি। এই বলে তৌসিরের হাতে পানি ঢালতে শুরু করে। রুদ্রের কথায় তৌসির দীর্ঘশ্বাস আড়াল করে বলে, তাইলে ভালো, টাকা দিয়া পানি কিনে এসব মাগিদের রক্ত ধুয়ে কোনো ফায়দা নাই।
মিনহাজ মামা এতক্ষণ সব পরখ করছিলেন, চুপটি করে কোনো এক্সট্রা কথা বলেননি, কিন্তু এখন মুখ খোলেন, দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, বাপরে তাড়াতাড়ি চল, সুনামগঞ্জ যাইতে হবে। তৌসির হাত ভালো মতো ধুতে ধুতে বলে, হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে, ওখানে আরেক মাগির পোলারে দাফন করতে হবে, ওর ডানা বেশি মেইলা গেছে। রুদ্র পানির খালি বোতলটা পাশে ফেলে দিয়ে তৌসিরের দিকে তাকিয়ে বলে, এরে কি করবি? তৌসির ওর ফেলা বোতলটা হাতে নিতে নিতে বলে, হালাইডি ফেললি কেন? অন্য সময় পানি আনতে পারমু। আর এর ব্যবস্থা তন্ময় চাচা করব, ওনার এক সায়েন্টিস্ট বন্ধু মাংসের মাংস চাইছে, ওর মাংসই দিয়া দিবনে। রুদ্র মাথা নাড়িয়ে উত্তর দেয়, আচ্ছা তাইলে আমরা আমাদের কাজে যাই। মিনহাজ মামা কারাগার থেকে বের হতে হতে বলেন, হ্যাঁ যাই চল। এ বলে সবাই বাইরে চলে যাওয়ার জন্য পা বাড়ায়। বেরিয়ে যাওয়ার সময় তৌসির ফিরে তাকায় ওই মেয়েটার লাশের দিকে আর মনে মনে শোধ করে, তালুকদারের মাইয়া, তোমার এমন অবস্থা দেখার স্বপ্ন দেখেছি আমি। এ বলে ঠোঁটে বিদ্রুপের কূটচালকের মতো একটা হাসি এনে হাত বাড়িয়ে লুঙ্গির প্রান্ত কুঁচকে কোমরে ঠেসে রাখতে বেরিয়ে যায়। ওর পেছনে পড়ে রয়েছে এক নীরবে দেশপ্রেমীর ক্ষণে ক্ষণে নির্দয় যন্ত্রণার বালি হওয়া দগ্ধ মৃতদেহ, যে শুধু চেয়েছিল একটু ন্যায়, কিন্তু তা করতেই পারেনি। তার আগেই মানুষরূপী এই জানোয়াররা তাকে চিরতরে ধ্বংস করে দিয়েছে, তাও বিশ্রীভাবে। রাত এখন দুটোর কাছাকাছি। একটা ছোট নৌকায় তৌসির, রুদ্র দেওয়ান, নোহমান শাহ, কেরামত আলী সাথে দুজন পালোয়ান নিয়ে ওরা এগোচ্ছে সুনামগঞ্জের জাদুকাটা নদীর এক কিনারার দিকে। এগোচ্ছে বললে ভুল হবে, কারণ ওরা এতক্ষণে নিজেদের গন্তব্যে পৌঁছে গেছে। একটা বড় ফিশিং বোটে উঠেই ওরা একে একে সামনে এগোয়। সামনে দেখতে পায় মাঝখানে একজন লোক চেয়ারে বসে আছে। আলতো আলো লাইটের সাথে চাঁদের চাঁদনিতে তৌসিররা স্পষ্টই ওদের দেখতে পাচ্ছে। সেই লোকের চারপাশে দাঁড়িয়ে আছে কিছু গুন্ডা সন্ডা টাইপের লোক। লোকটির নাম ইজ্জত আলী। তৌসিরকে দেখে সে বিকৃত হাসি দিয়ে উঠতে উঠতে বলে, কিরে তুই আইলি? তোর লাইগা আইজ না ঘুমাইয়া অপেক্ষা করছিলাম। তৌসির ইজ্জত আলীর কথায় মেকি হেসে ঘাড় ঘুরিয়ে নিজের লোকদের দিকে একবার তাকায়, তারপর সামনে তাকিয়ে নিজের লুঙ্গির নিচের এক কোণ তুলা দিয়ে হাতে নিয়ে দু এক কদম এগিয়ে তাচ্ছিল্যের সুরে বলে, হ ভাই আইলাম, এখন আমার মালগুলো আমায় দিয়া দেন তো দেখি। ইজ্জত আলী ওর কথাই ঠিক তেমন গায়ে মাখে না, উল্টো ভাব নিয়ে লুঙ্গির কোণ হাতে তুলে নিয়ে আস্তে আস্তে বলে, আমার এলাকায় যেই মাল আই সেই মাল আমার হইয়া যায়, তাই ফেরত পাওয়া সম্ভব নয়। তৌসিরের রাগ ওঠে, কিন্তু রাগ না ঝেড়ে ওর সামনে গিয়ে দাঁড়ায়। ওর চোখে চোখ রেখে বলে, এগারো লাখ টাকার মাল তোমার এলাকায় আইয়া আটকেছে, তাই ক্যাসাল না কইরা দিয়া দাও মালের নৌকাটা। ইজ্জত আলী তাচ্ছিল্যের সহিত বলে ওঠে, তুই আমার এলাকায় ব্যবসা করবি আর আমারে ভাগ না দিয়া চইলা যাবি? এটা হইব না, মাল নিতে হইলে ভাগ দিতে হইব।
তৌসির ভুরু কুঁচকায়, কত? ইজ্জত আলী চারপাশে একবার তাকায়, তারপর ভাবলেশহীনভাবে বলে, বেশি না, দুই লাখ প্রতি দশ লাখে হইব। তৌসির এটা শুনে মুচকি হাসে, তারপর জিহ্বা কামড়ে শক্ত হাতে একটা থাপ্পড় বসিয়ে দেয় ইজ্জত আলীর বাগালে। এক থাপ্পড়েই ঠোঁট ফেটে পিচকারি দিয়ে কয়েক ফোঁটা রক্ত বেরিয়ে আসে। তৌসির দাঁত চেপে বলে ওঠে, পয়সা বাঁচাইতে শিরালুঙ্গি তালি দিয়া পড়ি, আর তুই কস বিনা কারণে তোরে দিয়া দিতাম লাখ টাকা। ইজ্জত আলীর লোক ওদের দিকে তেড়ে আসতে নেয়। তৌসির হাত দিয়ে থামিয়ে ওদের চিৎকার করে বলে, এই খানকির পোলারা থাম, নয়তো সব কয়টারে কুত্তার মতো টাইনা ছিড়মু। এমন হুঙ্কার শুনে ওরা কিছু সময়ের জন্য থেমে যায়। তৌসির ইজ্জত আলীর কলার দুহাতে টেনে ধরে ওর চোখে চোখ রেখে বলে, তোর মতো বহুত বগারে আমি আমার জীবনে ঠিক করছি, তাই আমার লগে পাঙ্গা নিস না, নয়তো বংশের বাতি জ্বালানোর ওইটা আর লগে থাকবো না। ইজ্জত আলীর এত বড় অপমানে চিৎকার করে বলে, তোর এত বড় সাহস, ষাঁড়ের বাচ্চা, তুই আমার ইজ্জতের উপরে কথা কস? তৌসির ইজ্জত আলীর কথায় তাচ্ছিল্য করে বলে, হালা ইজ্জত হন, তোরে আমি লুঙ্গি ছাড়া বেইজ্জত রূপে ঘোরামো সারা সিলেট বিভাগ, তুই জানোস না কত বড় খবিশ আমি। ইজ্জত আলু খবিশের উপরে খবিশ, সেও তেরামি করে বলে, আমি দিব না মাল, কি ছিড়বি ছিড়। তৌসিরের রাগে মগজ ফুটতে শুরু করে, কিন্তু তাও নিজেকে দমন করে নেয়, কারণ রাগ নিয়ন্ত্রণ করতে না পারলে জীবন বৃথা। ও ইজ্জত আলীর কলারে আরও শক্ত হাতে টেনে ধরে তিক্ত সুরে বলে, কাফন ছাড়া তোরে এই মাঝ নদীতে দাফন দিয়া দিমুরে মুনাফিকের বাচ্চা, চুপচাপ মাল দে। তৌসিরের কথা ইজ্জত আলী ভয় তো পায়, কিন্তু নিজের জেদ আঁকড়ে ধরে বলে, কি করার কইরা নে, দিমু না পানে দিমু না। তৌসির ওর কথায় কিছু সময় ওর চোখের দিকে তাচ্ছিল্যের সহিত তাকিয়ে রয়, তারপর ডান হাতে ওর কলার চেপে ধরে, বাঁ হাত দিয়ে নিজের কোমরে গুজে থাকা লোহার চাপাতি বের করে, যার ধারালো ফলাটি রক্তের জন্য যেন চেয়ে আছে, এই চকচকে চাপাতিটা ইজ্জতের গলায় ধরে বলে, তোর সাওয়া সহ কুচি কইরা দিমু, বেশি কিছু না। এই বলেই চাপাতিটা শক্ত হাতে ধরে নেয়।